ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ Ipl দু হাজার চব্বিশের ফার্স্ট ম্যাচ Chennai এবং ব্যাঙ্গালোরের মধ্যে হবে। দেখে নিই ম্যাচটি কোথায় এবং কখন হবে। ম্যাচটি হবে বাইশে মার্চ দু হাজার চব্বিশ ছটা বেজে তিরিশ মিনিটে ইন্ডিয়ান টাইম অনুযায়ী। খেলা হবে এম এ চিদম্বরম স্টেডিয়ামে, চেন্নাই। দেখে নেওয়া যাক চেন্নাইয়ের সম্ভাব্য একাদশ। Ruturaj Gaikwad, Devon Conway, Ajinkya Rahane, Daryl Mitchell, Shivam Dube, Ravindra Jadeja, M S Dhoni, Shardul Thakur, Deepak Chahar, Maheesh Theekshana, Matheesha Pathirana. এবার দেখে নেওয়া যাক রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সম্ভাব্য একাদশ। Faf du Plessis, Virat Kohli, Rajat Patidar, Glenn Maxwell, Cameron Green, Dinesh Karthik, Manoj Bhandage, Alzarri Joseph, Mayank Dagar, Yash Dayal এবং মোহাম্মদ সিরাজ। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।